আসসালামু আলাইকুম প্রিয় কলিজার ভাই বোনেরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। দেশ ও দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের এই ছোট্ট প্রতিবেদনটি দেখছেন তাদের জানা আন্তরিক শুভেচ্ছা মোবারকবাদ। বন্ধুরা, আজকে কিন্তু আমরা চলে আসছি নতুন একটি ভিডিও নিয়ে, নতুন খামারের। বর্তমানে আছি বন্ধুরা আমরা গাজীপুর জেলার টঙ্গী বাজার সংলগ্ন এলাকায়। তো খামারিকে দেখতে পাচ্ছেন, পরিচিত হওয়ার পালা এখন। তো কথা বলার চেষ্টা করবো এই খামারটির ওনারের সাথে। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম ভাই।
বড় ভাই কেমন আছেন?
জি ভাই আলহামদুলিল্লাহ ভাই।
আলহামদুলিল্লাহ ভাই, আমিও ভালো আছি ভাই। আপনার চারপাশে কবুতর আর কবুতর ভাই, আর আপনার খামারটা একটু পরিদর্শন করে দেখলাম, আপনার এখানে টোটালে মোটামুটি 60-70 পেয়ার প্লাস কবুতর হবে আলহামদুলিল্লাহ।
জি জি ভাই। জি ভাই।
বন্ধুরা, আমি একটু স্লাইড করে একটু দেখানোর চেষ্টা করি। এই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা, খুবই খুবই চমৎকার একদম লাল গিয়ারের মধ্যে ভেলভেট শিল কবুতর রয়েছে। তাছাড়া কিন্তু অসম্ভব সৌন্দর্য বড় অসংখ্য পেয়ার আছে। এই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা, খুবই চমৎকার মুস্তি মুস্তি শুরু করে দিচ্ছে, এগুলো ডিম পেরে দিবে রিসেন্টলি। এখানে দেখতে পাচ্ছেন বন্ধুরা, খুবই কম দামে শার্টিংগুলো পেয়ে যাবেন। তাছাড়া দেখতে পাচ্ছেন ড্যানিশ কবুতরগুলো রয়েছে। আসলেও বাইরের এখানে অসংখ্য পেয়ার আছে যেগুলা 64 জেলায় ডেলিভারি নিতে পারবেন। তো ভাইজান, শুরুতে আপনার নাম এবং ঠিকানাটা বলার চেষ্টা করবেন।
জি ভাই। জি ভাই, আমার নাম হচ্ছে সাইদুল ইসলাম।
সাইদুল ইসলাম ভাই বলতে পারি আমরা, ফোন নাম্বারটা বলে দিবেন।
01946141847।
আচ্ছা সাইদুল ইসলাম ভাই, আপনার এই নাম্বারে যে নাম্বারটা দিলেন, ইমো হোয়াটসঅ্যাপ খোলা আছে ইনশাল্লাহ।
হ্যাঁ জি জি ভাই,
কেউ যদি মনে করে একটা পেয়ার পছন্দ করে ভিডিওর বাইরে যদি ভিডিও দেখতে চায়, ইমোর মাধ্যমে দেখানো যাবে আলহামদুলিল্লাহ, আর
ইনশাল্লাহ ভাই দেখা যাবে ভাই। একবারের জায়গায় লাগলে 50 বার দেখবে, কোনো সমস্যা নেই।
কোনো সমস্যা নেই। আপনার ঠিকানাটা হচ্ছে গাজীপুর জেলার টঙ্গী,
টঙ্গী বাস স্ট্যান্ড, হুন্ডার ফ্যাক্টরি রোড, এখানে বাজার বসে আমার দোকানের সামনে।
মানে টঙ্গী বন্ধুরা, টঙ্গী যেখানে বাজার বসে এখানে কিন্তু ভাইজান দোকান।
হ্যাঁ এখানে আমার দোকান।
আলহামদুলিল্লাহ কিন্তু অসংখ্য পেয়ার আছে, যারা কম দামে নিতে চান তারা কিন্তু নিতে পারবেন যে কোনো পেয়ারগুলাই। খুবই খুবই অস্থির অস্থির পেয়ারগুলা, আর সবগুলো পেয়ার কিন্তু আলহামদুলিল্লাহ সুস্থ সবল পেয়ারগুলা।
জি ভাই।
তো আপনি কি সারা বাংলাদেশের 64 জেলায় তো ডেলিভারি দিতে পারবেন,
হ্যাঁ জি ভাই, অবশ্যই ডেলিভারি দিতে পারবো, কিন্তু ভাই ডেলিভারি খরচটা কাস্টমারের দিয়ে দিতে হবে ভাই।
বহন করতে হবে তাই না?
জি ভাই।
তো যাই হোক, আজকে আমাদের ভিডিওতে কত পেয়ার দিবেন?
পেয়ার দেওয়া যাবে 40-45 পেয়ার দেওয়া যাবে।
40-45 পেয়ার থাকবে ইনশাল্লাহ।
হ্যাঁ ইনশাল্লাহ।
তো আপনার কাছে আমি ফার্স্ট টাইম এবং আপনিও আমার চ্যানেলে ফার্স্ট টাইম, আমার বন্ধুদের জন্য এমন একটা দাম দিবেন যাতে করে তারা কবুতরগুলো নিতে পারে, ঠিক আছে?
জি ভাই ইনশাল্লাহ ভাই নিতে পারে, কিন্তু ভাই একটু কোয়ালিটি ভালো হলে কাস্টমারও জানে ভালো জিনিসের দাম বেশি।
দামটা একটু বেশি,
হ্যাঁ একটু বেশি। আপনার অনেকে বিক্রি করার টাইমে অনেক ধরনের কথা বলে, মিষ্টি কথা বলে, কিন্তু লাস্ট টাইমে কোনো একটা ডিস্টার্ব দিলে এটা ওই কাস্টমারটাকে আর চিনে না। কিন্তু আপনাদের দোয়া ইনশাল্লাহ মাল ডিস্টার্ব হলে চেঞ্জ না যদি করতে পারি, মালের টাকা রিটার্ন দেওয়া হবে, কোনো সমস্যা নাই।
এই সুবিধাও আছে আলহামদুলিল্লাহ।
হ্যাঁ এই সুবিধাও আছে
বন্ধুরা, আপনারা নির্ভয়ে কবুতরগুলো নিতে পারবেন, সমস্যা নেই। উনি কিন্তু সারা বাংলাদেশে ডেলিভারি দিয়ে থাকে। তো ভাইজান, আমরা কথা বাড়াবো না, চলুন সেই কাঙ্ক্ষিত পেয়ারগুলো দরদাম সহকারে আমার বন্ধুদেরকে দেখাইবেন, ঠিক আছে?
ইনশাল্লাহ ভাই।
ভাই আমরা এখানে কি দেখতে পাচ্ছি ভাই? অনেক সুন্দর এক জোড়া কবুতর ভাই, ড্যানিশ কবুতর ভাই।
ভাই ডেনিশ কবুতর ভাই। জি ভাই,
এই কালারটা কিন্তু আমি নতুন দেখলাম আমার ফার্স্ট টাইমে ভাই।
এটা হেলমেট ডেনিশ ভাই।
হেলমেট ড্যানিশ, মানে ড্যানিশের মধ্যে হেড রয়েছে, হেলমেট আছে।
জি ভাই, মাদি কবুতর এটা। জি ভাই, জি
তবে বন্ধুরা দেখতে পাচ্ছেন দুটাই কিন্তু মানে তিন পট্টি লাল গিয়ার। আমি যদি একটু পায়ের পাতা থেকে শুরু করি দেখতে পাচ্ছেন কতটা লাল, পায়ের পাতা প্লাস ঠোঁট এবং চোখের গিয়ার, মাশাআল্লাহ তিন পট্টি লাল যাকে বলা হয়। তবে যেটা হেড আছে এটা নর না মাদি?
জি জি, এটা মাদি ভাইয়া, রানিং মাদি ভাই।
এটা মাদি, রানিং মাদি। আচ্ছা, আর এটা কি রানিং নর?
জি ভাই, রানিং নর ভাই।
আচ্ছা, এটা কি কালার ভাই? মিলি কালার,
এটা হলো না ভাই, এটা হলো গ্রে বার কালার।
গ্রেভার কালার। আচ্ছা, এই পেয়ারটা কত পড়বে?
জি ভাই। ভাই যদি আপনার দর্শকরা নেয় একদম 4000 টাকা ভাই, 4000 টাকা।
একদম 4000 টাকা। বন্ধুরা কোয়ালিটি সৌন্দর্য হিসাবে কিন্তু দামটা কম আছে, যাদের ভালো লাগে ফুল রানিং ডিম বাচ্চা করানো এবং ডিম বাচ্চা গ্যারান্টি আছে, এই চমৎকার পেয়ারটা নিতে পারবেন মাত্র মাত্র 4000 টাকার মধ্যে
জি, যদি কেউ ভাইঙ্গা ভাইঙ্গা নেয় তারপরেও দেওয়া যাব।
দেওয়া যাবে।
হ্যাঁ, 2500 টাকা করে একদম
ভেঙে ভেঙে নিলেও বন্ধুরা যার একদম 2500 টাকা পিস পড়বে যদি ভেঙে নেন আপনারা। ভাই এখানে কি দেখাইতেছেন ভাই? আমাদের ফুটবল
ভাই। হ্যাঁ ভাই, শৌখিনের বেবি ভাই।
কি কোন ভাই? বেবি ভাই, বেবির মধ্যে ভাই বোঝা যায় না, একবার রানিং এর মতো বড় হয়ে গেছে ভাই।
জি ভাই, জিরো পরের বেবি ভাই, এক পর জিরো পর।
তারপরে কি বলতেছেন 0 বাই 1 ফেদার হতে হতে পারে।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই,
এবং মাশাআল্লাহ বন্ধুরা দেখতে পাচ্ছেন, যারা এই ধরনের টপ কোয়ালিটির মধ্যে বেবি কবুতর খুঁজেন বড় করার চেষ্টায় শখের বসে পালার জন্য, তারা কিন্তু চাইলে জোড়া বেবিটা নিতে পারবেন। এক থেকে এক ফেদার হতে পারে না?
জি ভাই, এক ফেদার, জিরো থেকে এক ফেদার।
আচ্ছা, নর্মাদি হবে ভাই, আমাদের ধারণা ডানেরটা সম্ভবত মাদি হতে পারে, হ্যাঁ, আর বামেরটা নর হতে পারে।
হ্যাঁ ভাই, নর্মাদি হওয়ার ধারণা। জি ভাই, জি জি, দাঁড়াটা মাদি। হ্যাঁ ভাই।
আচ্ছা, বাকিটা আল্লাহর ইচ্ছা মাশাআল্লাহ। এই পেয়ারটা কত পড়বে?
ভাই এই পেয়ারটা 4000 টাকা একদম, যারা হাই কোয়ালিটির শৌখিনের বেবি খুঁজতেছেন তাদের জন্যই।
4000 টাকা তাদের জন্য, একদম 4000 টাকা।
হ্যাঁ
বন্ধুরা যাদের ভালো লাগবে তারা কিন্তু ভাইকে নক করে এই পেয়ারটা সারা বাংলাদেশের যে কোনো জেলায় নিতে পারবেন, ডেলিভারি দেওয়া যাবে। মাত্র 4000 টাকা এই পেয়ারটা দাম পড়বে।
ভাই, এটা হলো ব্ল্যাক হোমা ভাই।
ব্ল্যাক হুমা, বাগদাদি হুমা, মাশাআল্লাহ বন্ধুরা দেখতে পাচ্ছেন, মানে ব্ল্যাক কালার কাকে বলে এই পেয়ারটা দেখলে কিন্তু একটা ধারণা পেয়ে যাবেন আলহামদুলিল্লাহ।
হ্যাঁ ভাই, জি ভাই।
এই পেয়ারটা কি রানিং ভাই?
হ্যাঁ ভাই, রানিং কবুতর ভাই।
এটা নর কোনটা মাদি কোনটা?
ভাই ডানেরটা নর, বামেরটা মাদি।
ডানেরটা নর, বামেরটা মাদি। বন্ধুরা দেখতে পাচ্ছেন চোখের গিয়ারগুলো মাশাআল্লাহ খুবই চমৎকার।
জি ভাই।
যাদের ভালো লাগবে পেয়ারটা ডিম বাচ্চা গ্রান্ডি সহকারে নিতে পারবেন। এই পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন ভাই?
ভাই এটা 2500 টাকা আমার চাওয়া দাম। হ্যাঁ
2500 টাকা চাওয়া দাম, দামাদামি করার সুযোগ থাকবে বন্ধুরা যাদের ভালো লাগবে।
জি ভাই,
আর বাগদাদির মধ্যে কিন্তু এত বড় বাগদাদি দেখছেন কিনা আমি জানি না, অনেকটা বিগ সাইজের মধ্যে ডিম বাচ্চা করানো এই পেয়ারটা নিতে পারবেন মাত্র 2500 টাকা চাওয়া দাম, দামাদামি করার সুযোগ থাকবে ইনশাল্লাহ, তাদের জন্য বেস্ট হবে।
যারা ভালো পোস্টার কাটাতে চান তাদের জন্যই ভাই।
তাছাড়া এই পেয়ারটা নিজেরাও ডিম বাচ্চা করে।
ভাই এটা বেবলেট ছিল ভাই।
ভেলভেট শিল, মাশাআল্লাহ ভাই, চোখের মধ্যে কি আলতা ডাল দিচ্ছেন নাকি ভাই?
জি ভাই।
এত লাল কে ভাই?
না না ভাই, চোখের গিয়ারই ভাই।
বন্ধুরা দেখতে পাচ্ছেন, মানে বাস্তবে না দেখলে অ্যাকচুয়ালি বুঝতে পারবেন না, আলতা কিংবা রঙের মতো ব্লাডের মতো একদম লাল কালার। ভাই সামনেটা মনে হয় যেটা বামে আছে এটা মাদি না?
না না, লাইট কালারটা নর ভাই,
লাইট কালারটা নর।
লাইট কালারটা নর, ডানেরটা তাহলে মাদি।
বামেরটা নর। হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই।
মাশাআল্লাহ বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার। এখানে কিন্তু বন্ধুরা একটা কথা আপনাদের জানিয়ে রাখি, লাইট ডিপ কালার আছে আলহামদুলিল্লাহ। ডানেরটা হচ্ছে মাদি কবুতর, বামেরটা নর কবুতর। ভাই ডিম বাচ্চা করছে বিয়েরটা, ডিম বাচ্চা করানো, একবার ডিম দিচ্ছে না আলহামদুলিল্লাহ।
জি ভাই, ডিম বাচ্চা করা কবুতর, একবার ডিম দিছে ভাই, ঠিক আছে।
নতুন কবুতর বন্ধুরা ফার্স্ট টাইমে ডিম দিয়ে দিচ্ছে।
হ্যাঁ
এই পেয়ারটা কেমন কি দাম পড়বে ভাই?
ভাই এই জোড়াটা 15,000 টাকা আমার চাওয়া দাম, ঠিক আছে?
15,000 টাকা আপনার চাওয়া দাম,
যারা হাই কোয়ালিটি কবুতর খুঁজতেছেন তাদের জন্য ভাই
তাদের জন্য না। তো যাই হোক বন্ধুরা, দামের পাশাপাশি কিন্তু আপনাদেরকে কবুতরের কোয়ালিটি সম্পর্কে ধারণা থাকতে হবে। দেখতে পাচ্ছেন, যাদের ভালো লাগবে তারা কিন্তু ভাইকে নক করে পেয়ারটা নিতে পারবেন। ভাইয়ের চাওয়া দাম মাত্র 15,000 টাকা, ফুল রানিং পেয়ারটা। অবশ্যই একদম না, জি অবশ্যই একদম না, দামাদামি করে চমৎকার পেয়ারটা ভাইয়ের কাছে নিতে পারবেন।
হাই কোয়ালিটি কবুতর।
আর সমস্ত পেয়ারই কিন্তু সারা বাংলাদেশের যে কোনো জেলায় থেকে নক করবেন, পেয়ারগুলো ডেলিভারি দেওয়া যাবে। যারা অ্যাকচুয়ালি এতদিন ধরে কমেন্টে জানিয়ে আসছিলেন যে হাই কোয়ালিটি কবুতর চাই, অ্যাকচুয়ালি হাই কোয়ালিটি কবুতর চাই, তাদের জন্য কিন্তু আজকে অধিকাংশ পেয়ারই থাকবে হাই কোয়ালিটির মধ্যে। দেখতে পাচ্ছেন খুবই চমৎকার ব্ল্যাক কালারের মধ্যে তিন পট্টি লাল গিয়ারের মধ্যে ড্যানিশ কবুতর জোড়াটা। ভাই ডিম হচ্ছে করানো পেয়ারটা ফুল রানিং না, একদম ফুল জেড কালার বন্ধুরা দেখতে পাচ্ছেন, ফুল ব্ল্যাক, কোনো ফাটা ফোটা মিসমার্কি কোনো কিচ্ছু পাবেন না।
জি ভাই, ডিম বাচ্চা কারণ রানিং পেয়ার ভাই। জি ভাই,
ফাটা ফোটা থাকলে অবশ্যই আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করবো বিস্তারিতভাবে। তো সামনেরটা বন্ধুরা ডানেরটা মাদি কবুতর, বামেরটা নর কবুতর। এই পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন ভাই?
জি
ছোট্ট করে পেয়ারটা বলে দিবেন ভাই।
ভাই, এটা 11,000 টাকা চাওয়া দাম, তারপরও আলোচনা করা যাবে ভাই।
11,000 টাকা চাওয়া দাম, দামাদামি করে পেয়ারটা নিতে পারবে। বন্ধুরা যারা হাই কোয়ালিটি কবুতর খুঁজেন, এক কথায় বলছি, তারা কিন্তু ভাইকে নক করে পেয়ারটা নিতে পারবেন। 11,000 টাকা বাইরের চাওয়া দাম একদম না, দামাদামির অপশন থাকবে ইনশাল্লাহ। ভাইজান এখানে কি দেখাইতেছেন ভাই?
ভাই ডায়মন্ড ভাই এক্সিবিশন।
এ যুগের সর্বক্রাশ খাওয়া একটা জোড়া। মানে বন্ধুরা বুঝতে পারতেছেন আমি কি বলতে চাচ্ছি। বর্তমানে কিন্তু এক্সিবিশন কবুতরের প্রতি মানুষের এতই চাহিদা, মানে বলে শেষ করার মতো না। এই যে দেখতে পাচ্ছেন এক্সিবিশন কবুতরগুলো, মানে ঠোঁটের যে একটা গেট আপ, এটা যে একটা সৌন্দর্য বৈশিষ্ট্য, খুবই খুবই অস্থির। ভাই এই পেয়ারটা কি রানিং, ডিম বাচ্চা করানো?
জি ভাই, রানিং ডিম বাচ্চা করা
আচ্ছা, সম্ভবত ডানেরটা মাদি কবুতর আমার যেটা মনে হয়, আর যেটা বামে আছে বন্ধুরা দেখতে পাচ্ছেন ঠোঁটের শেপগুলা একদম কাউ, আমি বাংলায় বলি, ঠিক আছে?
জি ভাই, জি ভাই, হ্যাঁ
তো এটা হচ্ছে নর কবুতর, ডিম বাচ্চা করানো না ভাই?
জি ভাই, ডিম বাচ্চা করা কবুতর। আর ভাই দুইটাই পাথর চোখের কবুতর, ঠিক আছে?
আচ্ছা, পাথর চোখ, চোখটা একটু দেখা দেই।
যারা পাথর চোখের, হ্যাঁ ভাই, দুইটাই
এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন, যারা কষ্টের টাকা দিয়ে কবুতরগুলো কিনেন তাদের কিন্তু দেখে শুনে নেওয়া দরকার আছে। এই যে দেখতে পাচ্ছেন পাথর চোখের মধ্যে মাশাআল্লাহ খুবই চমৎকার, দুইটাই পাথর চোখ এবং সেম টু সেম কালারের মধ্যে।
মাদিরাও পাথর চোখের ভাই।
এই পেয়ারা কেমন কি দাম চাচ্ছেন ভাই?
ভাই এটা 12,000 টাকা চাওয়া দাম, তারপরেও কিছু আলোচনা সাপেক্ষে।
দামাদামি করা যাবে। বন্ধুরা কালারটার কথা বলা হয় না, কালার হচ্ছে ব্লো বার কালার, মাশাআল্লাহ ডিম বাচ্চা করানো।
হ্যাঁ ভাই, দাম হাই কোয়ালিটি ভাই, ঠিক আছে? রিং এর ঘরের বেবি ভাই, দেখেন ঠোঁটের শেপ দ্বারা দেখ কাওয়া ঠোঁট পুরা।
জি, এই যে গলা এবং ঠোঁটের শেপ দেখলেই বুঝতে পারবেন। জি, যারা এই ধরনের কবুতরগুলো কিনেন বা চিনেন তারা বুঝতে পারবেন। এই পেয়ারের চাওয়া দাম মাত্র 12,000 টাকা, তারপরে একদম না, চাইলে কিন্তু দামাদামি করে পেয়ারটা কমিয়ে পেয়ারটা নিতে পারবেন,
এটা হচ্ছে বিবেক বুদাপেস্ট বিবেক, এটা
ভাই বিবেক বুদাপেস্ট।
তাই না? মাশাআল্লাহ খুবই কঠিন একটা নাম বন্ধুরা দেখতে পাচ্ছেন, বিবেক বুদাপেস্ট কবুতর। একটা ডিম রয়েছে আমি দেখতে পাচ্ছি,
জি ভাই,
আরেকটা কালকে
ডিমটা কবে পারছে ভাই?
ভাই এটা গতকালকে পারছে, আবার আগামীকাল কারেক্টটা পারবো
মানে গতকালকে পারছে, আজকে পারবে না, যেহেতু এক ডিম দুই ডিমের মাঝখানে গ্যাপ থাকে, এটা পরশু দিন আরেকটা কমপ্লিট হবে।
না। জি ভাই, জি ভাই,
বন্ধুরা খুবই চমৎকার একটা কালার। এই পেয়ারটা কি দুইটা ডিম কমপ্লিট হলে ডিম সহকারে দেওয়া যাবে?
জি ভাই, ডিম বসে করতে যাবে।
আচ্ছা, পেয়ারটা কেমন কি?
ভাই এটা 15,000 টাকা আমার চাওয়া দাম, ঠিক আছে?
15,000 টাকা চাওয়া দাম, দামাদামি করা যাবে।
আলোচনা সাপেক্ষে। হ্যাঁ ভাই, কোনো একটা মিস মার্কিং নেই।
অ্যাকচুয়ালি যারা গ্রিবাস গুল্লা কবুতর পালেন, দেশ গ্রামের লোক আসলে আমি কারো ছোট করতে চাই না, তারা কিন্তু এই ধরনের কবুতর কিন্তু খুবই কমই দেখছেন এবং এই ধরনের কবুতরের সম্পর্কে খুব কমই ধারণা আছে। তো তারা কিন্তু আজে বাজে কমেন্ট করবেন না। অ্যাকচুয়ালি আমরা কিন্তু কবুতর কাউকে জোর করে দিব না, যাদের ভালো লাগবে শুধু আমার দেখানোর কাম এবং যতটা কম টাকায় দেখানো যায় ওটা আমি চেষ্টা করি। তো এই পেয়ারটা খুবই চমৎকার, যাদের ভালো লাগবে বুদাপেস্ট কবুতরের জোড়াটা দুইটা ডিম সহকারে পেয়ারটা নিতে পারবেন মাত্র 15,000 টাকা না ভাই?
জি ভাই, পাড়া দিয়ে দেখাই দিই। জি ভাই, চাওয়া দাম।
হ্যাঁ, 15,000 টাকা চাওয়া দাম, দামাদামি করে
তারপরও এক বিন্দু পরিমাণে একটাও মিসমার্কিং নাই ভাই। হাই কোয়ালিটি কবুতর, যারা হাই কোয়ালিটি খুঁজতেছেন তাদের জন্য ভাই।
তাদের জন্য। তো যাই হোক বন্ধুরা, 15,000 টাকা চাওয়া দাম ভাইয়ের একদম না, দামাদামি করে পেয়ারটা ভাইয়ের কাছ থেকে নিতে পারবেন।
Stick tumbler,
stick টামলার ভাই, টামলার।
স্ট্রিট টামলার ভাই, আপনার এখানে যত প্রকার কবুতর আছে ভাই, আমি এর অধিকাংশ কবুতরের নাম জানি না, বিভিন্ন খাবার আমি পাই নেই।
blue colour.
তো যাই হোক, আপনার এখানে এসে আমার ভালো লাগছে, বিভিন্ন নতুন নতুন কালেকশন আমি দেখতে পারতেছি। এটা হচ্ছে স্টিক টামলার, কালারটা কি ব্লোভার কালার?
জি ভাই, জি ভাই, রানিং ভাই, ডিম বাচ্চা করা।
আচ্ছা, পেয়ারা কি রানিং তাই না?
এটার একটা বাচ্চা আছে আপনার পাশের কাছে, দেখাবো এটা সে।
বাচ্চাও আছে না? আচ্ছা বন্ধুরা, সেটা আমরা দেখানোর চেষ্টা করবো যদি সময় থাকে।
জি ভাই,
এই যে পায়ের ফেদার দেখতে পাচ্ছেন খুবই চমৎকার। এই যে পেয়ারটা, এই পেয়ারটা ফুল রানিং ডিম বাচ্চা করানো স্টিক টামলার কবুতরের জোড়াটা।
জি ভাই।
কত বড় পেয়ারটা ভাই?
ভাই এটা 5000 টাকা চাওয়া দাম, চাওয়া দাম।
5,000 টাকা চা দাম, দামাদামি করা যাবে অবশ্যই, দামাদামি করতে পারবো বন্ধুরা।
জি ভাই, হাই কোয়ালিটি কবুতর, ডিম বাচ্চা করা কবুতর, ঠিক আছে? লগে এক পিস বাচ্চা আছে, ওটাও দিয়ে দিব, সমস্যা নেই।
জি, ওরে ভাই ফ্রি দিবেন? আচ্ছা, বাচ্চাটা এখন এটার মধ্যে দিয়ে দেন, আমি একটু দেখাইতে চাই বন্ধুরা।
হ্যাঁ ফ্রি দিয়ে দিব। আচ্ছা
এই বেবিটা সহকারে এই ফুল ফ্যামিলিটার দাম পড়বে মাত্র মাত্র 5,000 টাকার মতো বাইরের কাছে নিতে পারবেন। খুবই টাকাটাকি করতেছে, খুবই বিগ সাইজ একটা জোড়া দেখতে পাচ্ছি ভাই। এটা কি কবুতর দাদা?
ভাই, এটা শৌখিন কবুতর ভাইয়া।
শৌখিন কবুতর, যার কালার হচ্ছে হোয়াইট কালার না?
জি ভাই,
সামনে যেটা ডাক্তার সেটা কি নর কবুতর?
জি ভাই, এটা নর কবুতর।
মাশাআল্লাহ বন্ধুরা দেখতে পাচ্ছেন কত বড় সাইজের কবুতর। অ্যাকচুয়ালি আমি খাঁচার অনেকটা বাইরে থেকে ভিডিও করতে আসছি, আর পিছনে যেটা দাঁড়ানো আছে স্টিল ভাবে ওটা হচ্ছে মাদি না?
মাদি ভাই। জি ভাই, জি ভাই, রানিং কবুতর।
ডিম বাচ্চা করানো পিয়ারটা মাশাআল্লাহ ফুল রানিং পিয়ার, ডিম বাচ্চা গ্যারান্টি আছে। গোলাপি ঠোঁটে দেখতে পাচ্ছেন বন্ধুরা। এই পিয়ারটা কেমন কি দাম চাচ্ছেন ভাই?
ভাই এটা 8,500 টাকা চাওয়া দাম। হ্যাঁ চাওয়া দাম, দামাদামি করতে পারো।
8,500 টাকা চাওয়া দাম, কোনো ভাই চাইলে অবশ্যই দামাদামি করে পেয়ারটা নিতে পারবে। বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমি একটু ভালোভাবে দেখাইতে পারতেছি না কাছে নিয়ে, কারণ দেখা যায় যে ক্যামেরা দেখলে তারা একটু আতঙ্কে থাকে। দেখতে পাচ্ছেন কিভাবে ডাকতেছে। এই পেয়ারটা ফুল রানিং ডিম বাচ্চা করানো, ডিম বাচ্চা গ্যারান্টি আছে, অনলি 8,500 টাকা বার চাওয়া দাম। তারপরও একদম না, অবশ্যই দামাদামি সিস্টেম আছে, দামাদামি করে পেয়ারটা ডেলিভারি নিতে পারবেন।
হলুদ কিং ভাই।
হলুদ কিং মানে ইয়েলো কালার কিং না?
জি ভাই, হলুদ। জি ভাই,
মাশাআল্লাহ বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার। অ্যাকচুয়ালি ভাইয়ের কাছে কিন্তু আমি নতুন আসছি বন্ধুরা, আপনারা জানেন ইন্টার মধ্যে বলা আছে। আজকে যেসব পেয়ার দেখাবো বন্ধুরা সবই টপ কোয়ালিটি এবং high quality, normally same to same কালারের মধ্যে দেখানোর চেষ্টা করবো। এই পেয়ারটি ডিম বাচ্চা করছে, ডিম বাচ্চা করা রানিং পেয়ার।
জি ভাই, ডিম বাচ্চা করা রানিং পেয়ার।
এই পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন ভাই?
ভাই পেয়ারটা মাত্র 5,500 টাকা চাওয়া দাম।
5,500 টাকা চাওয়া দাম, কোনো ভাই চাইলে দামাদামি করে পেয়ারটা নিতে পারবে।
জি ভাই,
বন্ধুরা যাদের ভালো লাগবে তারা ভাইকে নক করবেন অবশ্যই, একদম না 5,500 টাকা ভাইয়ের চাওয়া দাম, আপনার সাধ্য অনুযায়ী দামাদামি করে চমৎকার পেয়ারটা নিতে পারবেন ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে। বন্ধুরা মাশাআল্লাহ ভিডিও স্ক্রিনে দেখতে পাচ্ছেন খুবই খুবই চমৎকার এক জোড়া বিগ সাইজের শাড়িং কবুতর রয়েছে। ভাই জোড়াটা কি রানিং?
জি ভাই, রানিং।
ডিম বাচ্চা করানো না?
জি ভাই, ডিম বাচ্চা করানো।
সম্ভবত বামেরটা নর কবুতর না, আর ডানেরটা মাদি কবুতর।
জি ভাই, মাদি কবুতর
বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার। এই যে ফেদারগুলো যদি আপনাদেরকে একটু ভালোভাবে দেখাই, দেখেন দম করি প্লাস টাই এবং টুইটাল সবগুলো 100% ঠিক আছে, ফুল রানিং ডিম বাচ্চা করানো এবং ডিম বাচ্চা গ্যারান্টি আছে। যারা এই ধরনের পেয়ারগুলো নিতে চান ডিম বাচ্চা গ্যারান্টি সিস্টেমে, তারা কিন্তু বাইকে নক করে খুবই অল্প দামে পেয়ারটা নিতে পারবেন। তো ভাইজান পেয়ারটা ছোট্ট করে দাম বলে দিবেন।
মাত্র 2000 টাকা একদম।
অনলি 2000 টাকা। বন্ধুরা দেখতে পাচ্ছেন শার্টিং কিন্তু হলেই হবে না, শার্টিংয়ে কিন্তু যথারীতি কোয়ালিটি থাকতে হবে, গুণগত মান থাকতে হবে। তো এই পেয়ারটা যাদের ভালো লাগবে অনলি 2000 টাকার মধ্যে এই চমৎকার পেয়ারটা বাইরের কাছ থেকে নিতে পারবেন। দুই পিস কবুতরই কিন্তু ড্যানিশ এবং দুইটা কিন্তু দুই কালার, একটা হচ্ছে রেড কালার আর একটা হচ্ছে ব্ল্যাক কালার।
জি ভাই, জি ভাই,
আর দুইটা কিন্তু মাশাআল্লাহ বন্ধুরা দেখতে পাচ্ছেন তিন পট্টি লাল গিয়ারের মধ্যে। ভাই এগুলো কি বেবি নাকি?
ভাই 4 পর 5 পরের বেবি ভাই।
4 থেকে 5 ফেদার।
জি ভাই, জি ভাই, দুটাই মাদি আমার মনে হয়, তারপরে বলতে পারি না।
আচ্ছা নর্মাদি কি হবে? দুইটাই মাদি।
হ্যাঁ ভাই, আল্লাহর ইচ্ছা ভাই।
আচ্ছা বাকিটা আল্লাহর ইচ্ছা। যাই হোক বন্ধুরা দুইটা কিন্তু মাদি, 5 ফেদার হয়ে গেছে অলরেডি। তবে দুইটা দুই কালার, একটা ব্ল্যাক একটা হচ্ছে রেড। তো এই দুই পিস কত পড়বে?
ভাই দুই পিস কবুতর অনলি মাত্র 3000 টাকা একদম।
একদম 3000 টাকা, কোনো দামাদামি চলবে না, হালকা কিছু সুযোগ দামাদামি করা থাকবে।
তারপরও হালকা কিছু সুযোগ দিয়ে দিলাম। হ্যাঁ ভাই,
তো যাই হোক বন্ধুরা যাদের ভালো লাগবে তারা বাইকে নক করে 3000 টাকার মধ্যে এই দুই পিস কবুতরই নিতে পারবেন, একদম না চাওয়া দাম ভাই, দামাদামি করার সুযোগ থাকবে।
পাঙ্কি কবুতর ভাই।
পাঙ্কি কবুতর, এটা কিন্তু পুরান ঢাকার জন্য বিখ্যাত, ঠিক আছে না?
জি ভাই, জি ভাই,
একজন খামারি আমি দেখছিলাম মোটামুটি 500 পেয়ার প্লাস শুধু তার পাঙ্কি কবুতর।
জি ভাই।
আচ্ছা যাই, এটা কি ডিম আছে নাকি?
হ্যাঁ ভাই, দুটা ডিম দিছে ভাই, এই প্রথমে ডিম দিছে ভাই, ডিম দুটাই জমছে ভাই।
এই ফার্স্ট টাইমে ডিম দিছে দুইটা, ফার্স্ট টাইমে জমে গেছে মাশাল্লাহ।
হ্যাঁ জি ভাই,
তো জমা ডিম সহকারে কি পাঙ্কি জোড়াটা দেওয়া যাবে?
হ্যাঁ ভাই দেওয়া যাবে ভাই।
আর পাঙ্কি জোড়া কিন্তু বন্ধুরা ওড়ানোর জন্য বিখ্যাত, আপনারা জানেন যারা পাঙ্কি কবুতর কিনে তারা কিন্তু বেশিরভাগ উড়ে থাকে, ফ্লাই করে থাকে। এই বেড়া কত করে ডিম সহকারে?
ভাই ভাই এটা 2500 টাকা একদম।
2500 টাকা একদম, কোনো চাওয়া চাওয়াই নাই।
জি ভাই, না ভাই একদম।
যাই হোক বন্ধুরা, এটা কিন্তু গ্রিবাস কবুতর না, এটা হচ্ছে পাঙ্কি কবুতর।
এটা ফুল ভাইব্রেশন, আর এটা চোখটা ভাই অনেক ভালো।
এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন, আমি একটু চোখগুলো দেখাবো আপনাদেরকে।
হ্যাঁ,
এই যে দেখতে পাচ্ছেন মাশাল্লাহ একদম পাথর চোখ। তো যাই হোক দুইটা ডিমই জমে গেছে বন্ধুরা, জমা ডিম সহকারে নিতে পারবেন একদম 2500 টাকার মধ্যে।
পাথর চোখের কবুতর। সারানপুরি ভাই, পাকিস্তানি ভাই, সারানপুরি।
গিরিবাস কি কবুতর? গিরিবাস পাকিস্তানি কবুতর মাশাল্লাহ।
হ্যাঁ ভাই,
বন্ধুরা দেখতে পাচ্ছেন যারা উড়ানোর জন্য শীতের মধ্যে কবুতর খুঁজেন ফ্লাই করার জন্য, তারা কিন্তু এই ধরনের কবুতর নিয়ে খুবই খুবই উড়াইতে পারবেন। ভাই পিয়ালি কি রানিং হয়েছে
জি ভাই, রানিং পেয়ার ভাই, ডিম বাচ্চা করা কবুতর ভাই।
তাই না? মাশাল্লাহ বন্ধুরা দেখতে পাচ্ছেন পাকিস্তানি কবুতর আসলে লম্বা সাইজের হয়ে থাকে মাশাল্লাহ। এই পেয়ার কত পড়বে?
ভাই এটা 5000 টাকা আমার চাওয়া দাম। হ্যাঁ ভাইয়া,
5000 টাকা চাওয়া দাম, দামাদামি করা যাবে।
হ্যাঁ ভাই,
বন্ধুরা দেখতে পাচ্ছেন, অনেকে জানি আমি বাজে কমেন্ট করতে পারেন, আসলে গ্রিবাস কবুতর 300 500 600 টাকায় পাওয়া যায়, এই কবুতরের দাম কেন 5000? অ্যাকচুয়ালি আমি কিন্তু আগেই বলছি এটা হচ্ছে পাকিস্তানি কবুতর, এটা কিন্তু যারা নেয় তারা কিন্তু ফ্লাই করার জন্য নেয়।
ভাই এটা পাকিস্তানি কবুতর ভাইয়া,
6-7 ঘন্টা টানা উড়ে ভাই।
6 থেকে 7 ঘন্টা এক লেভেলে একটা না উড়ে। যাদের ভালো লাগবে এই ধরনের কবুতর খুঁজেন তারা ভাইকে নক করে নিতে পারবেন। 5000 টাকা ভাই চাওয়া দাম একদম না, দামাদামি করার সুযোগ থাকবে ইনশাল্লাহ। ভাই এখানে কি কবুতর দেখাইতেছেন ভাই?
ভাই মোরাসেল জোড়া ভাই, রানিং জোড়া।
মুরা সেল কবুতরের রানিং জোড়া।
জি ভাই।
মাশাআল্লাহ বন্ধুরা দেখতে পাচ্ছেন মুরা সেল কবুতর এতদিন দেখছেন আমার চ্যানেলের মধ্যে হোয়াইট কালারের মধ্যে, আজকে দেখতে পাচ্ছেন খুবই চমৎকার ব্ল্যাক কালারের মধ্যে। ভাই ডিম বাচ্চা করানো রানিং পেয়ার, এই পেয়ারটা কেমন কি দাম পড়বে?
জি ভাই, ডিম বাচ্চা করানো রানিং পেয়ার ভাই। ভাই এটা হলো 9000 টাকা চাওয়া দাম। হ্যাঁ
9000 টাকা চাওয়া দাম, দামাদামি করা যাবে।
জি ভাই।
বন্ধুরা যাদের ভালো লাগবে মুরা সেল কবুতরের জোড়াটা ফুল রানিং ডিম বাচ্চা করানো এবং ডিম বাচ্চার গ্যারান্টি আছে। ভাইয়ের চাওয়া দাম মাত্র 9000 টাকা, অবশ্যই একদম না, চাইলে কিন্তু দামাদামি করে পেয়ারটা নিতে পারবেন। ভাই এখানে দেখতে পাচ্ছি সিঙ্গেল এক পিস ড্যানিশ কবুতর, 3 পট্টি লাল গিয়ারের মধ্যে।
জি ভাই।
এটা কি রানিং হয়েছে ভাই?
জি ভাই, 10 পর কমপ্লিট ভাই।
10 ফেদার কমপ্লিট, নর না মাদি?
ভাই এটা নর হইব ভাই।
এটা নর হবে না, মানে নর হয়ে গেছে 10 ফেদার যেহেতু কমপ্লিট।
হ্যাঁ ভাই নর হইব। হ্যাঁ ভাই নর হইব। হ্যাঁ ভাই।
বন্ধুরা যাদের মাদি রয়েছে নর খুঁজতে আছেন তারা কিন্তু চাইলে এই টপ কোয়ালিটির মধ্যে রানিং নটা নিতে পারবেন। 10 ফেদার মাত্রই কমপ্লিট হয়ে গেছে। এই নটা কত বড় ভাই?
ভাই এটা 3000 টাকা ফিক্সড। হ্যাঁ হ্যাঁ ভাই, তারপর হালকা কিছু কম দিবেন সমস্যা নেই।
3000 টাকা ফিক্সড, কোনো চাওয়া চাবি নাই, হালকা কিছু ডিসকাস করা যাবে।
হ্যাঁ
বন্ধুরা যাদের ভালো লাগবে তারা বাইকে নক করে এই নটটা নিতে পারবেন, মাত্র 3000 টাকা চাওয়া দাম, দামাদামি করার সুযোগ থাকবে ইনশাল্লাহ। ভাই এখানে দেখতে পাচ্ছি খুবই ডাকাডাকিতে ব্যস্ত আছে, রেড কালারের মধ্যে এক জোড়া কবুতর। এটা কি কবুতর ভাই?
ভাই এটা সিরাজি কবুতর ভাই।
সিরাজি কবুতর না?
জি ভাই।
এটা কি ডিম আছে নাকি ভাই?
হ্যাঁ ভাই ডিম আছে ভাই।
হ্যাঁ ডিমে রয়েছে। ডিমেরটা কি নর না মাদি?
ভাই মাদি ভাই আজকেই কমপ্লিট করছে ভাই ডিম।
ডিমেরটা মাদি, আর এটা কি নর?
হ্যাঁ ভাই আজকে ডিম।
তবে এটা মনে একটু মিস মার্কিং আছে হালকা না?
হ্যাঁ হ্যাঁ ভাই। হ্যাঁ ভাই।
তো যাই হোক বন্ধুরা আজকে ডিম দুইটাই কমপ্লিট হয়ে গেছে। ডিম সহকারে কোনো ভাই নিতে চাইলে রেড কালার সিরাজি কবুতর জোড়াটা নিতে পারবেন। ভাই পেয়ারা কেমন কি দাম চাচ্ছেন ভাই?
ভাই এটা 2500 টাকা চাওয়া দাম।
2500 টাকা, তারপর চাওয়া দাম, তারপরে দামাদামি করা যাবে।
হ্যাঁ ভাই করা যাবে।
বন্ধুরা সাইজটা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুবই চমৎকার। যারা অল্প দামের মধ্যে ডিম বাচ্চা গ্রান্ডি সহকারে কবুতর নিতে চান তারা কিন্তু ডিম সহকারে পেয়ারটা নিতে পারবেন 2500 টাকা, তারপরে চাওয়া দাম, দামাদামি করার সুযোগ থাকবে ইনশাআল্লাহ। এইটাও শৌখিন কবুতর বেবি মাশাআল্লাহ, তবে আগেটা থেকে এটা একটু কোয়ালিটি কম কম লাগে আমার কাছে, তাই না?
জি ভাই। হ্যাঁ হ্যাঁ ভাই।
তবে রেটটাও তো ইনশাআল্লাহ কম থাকবে।
হ্যাঁ ভাই এরকম।
জোড়া বেবি কয় ফেদার হয়েছে?
জি ভাই। ভাই এটা 4-5 পর।
4 থেকে 5 ফেদার হয়ে গেছে।
জি ভাই নর্মালি বোঝা যায় ভাই।
তার মধ্যে হ্যাঁ বেবি বলা চলে না বন্ধুরা, সেমি আইডেল হয়ে গেছে অলরেডি। তো যাই হোক বন্ধুরা একটু ভালোভাবে দেখাই, এটা নর কোনটা মাদি কোনটা ভাই?
এই যে ভাই সামনেটা নর, পিছেরটা মাদি।
সামনেটা নর, যেটা বামে আছে এটা মাদি।
হ্যাঁ ভাই।
4 থেকে 5 ফেদার হয়ে গেছে।
হ্যাঁ ভাই।
এই পেয়ারটা কত বড় ভাই?
ভাই এটা আজকে কম দামে দিয়ে দিলাম, বাচ্চার থেকে কম দাম, একদম 3500 টাকা, 1 টাকা কম হবে
একদম 3500 টাকা, একদম কম, 1 টাকা কম হবে না।
না ভাই,
যাই হোক বন্ধুরা যাদের ভালো লাগবে মাত্র 3500 টাকায় সেমি আইডেল পেয়ার, হ্যাঁ 4 থেকে 5 ফেদার হয়ে গেছে।
বাচ্চার দামে ভাই।
আর নর্মাদি 100% ঠিক আছে। যাদের ভালো লাগবে তারা ভাইকে নক করে এই পেয়ারটা নিয়ে পালতে পারবেন মাত্র 3500 টাকার মধ্যে, তাই না?
বিবেক বুদাপেস্ট।
ওই যে একটা পেয়ার আমরা রানিং দেখাইছিলাম,
জি ভাই।
ওই
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা ওই পেয়ারই বেবি না?
পেয়ারেরই বাচ্চা এটা।
হ্যাঁ ভাই।
মাশাআল্লাহ বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার। তবে একটা আসছে আপনার ব্ল্যাক চেকের মধ্যে, গ্রিজেল আসছে না?
হ্যাঁ ভাই, আর একটা গ্রিজেল আছে। জি ভাই।
আচ্ছা যাই হোক এই পেয়ারটা কি কয় ফেদার চলতে আসছে বর্তমানে?
ভাই এটা 7 পর 8 পর ভাই।
7 থেকে 8 ফেদার।
জি ভাই।
আচ্ছা নরকুন্ডা মাদি কোনটা ভাই?
ভাই যে যেটা গ্রিজেল ওটা মাদি, এই যে পিছেরটা মাদি, সামনেটা নর।
যেটা, তাই না বন্ধুরা?
হ্যাঁ ভাই
এটা কেউ কি আবার, হ্যাঁ এটা বন্ধুরা কেউ আবার ভুল করবেন না যে ব্লু বার বেবি, এটা কিন্তু এটা গ্রিজেল। তো যাই হোক বন্ধুরা এটা ব্লোর মধ্যে গ্রিজেল, আর এটা হচ্ছে বন্ধুরা ব্ল্যাক চেক, ঠিক আছে, ব্ল্যাক চেকার। তো যাই হোক ব্ল্যাক চেকারটা কি নর, আর এই যে এটা হচ্ছে গ্রিজেল হচ্ছে মাদি, 8 থেকে 9 ফেদার চলতেছে।
নর। মাদি কোনো বিন্দু 8 থেকে 7। জি ভাই।
আচ্ছা, এই পেয়ারটা কত পড়বে ভাই?
ভাই এটা 12,000 টাকা চাওয়া দাম।
12,000 টাকা চাওয়া দাম ভাই। এই কবুতর এত দাম আছে ভাই,
হ্যাঁ ভাই, ভাই কোয়ালিটি আছে ভাই, ঠিক আছে, এগুলা আরো আগে আরো অনেক দামে বেচছি।
তাই না? যারা চিনে তারাই কিনবে, তাই না?
জি ভাই, এটা কোয়ালিটি
তো যাই হোক বন্ধুরা, যাদের ভালো লাগবে তারা কিন্তু ভাইকে নক করে এই নিউ এডেল পেয়ারটা নর্মালি ঠিক আছে, এই পেয়ারটা নিতে পারেন মাত্র 12,000 টাকা ভাই চাওয়া দাম, একদম না, দামাদামি করে পেয়ারটা নিতে পারবেন। আরেক জোড়া এক্সিবিশন কবুতর দেখতে পাচ্ছি ভাই, মাশাআল্লাহ দুইটাই কিন্তু একই কালার, ব্লো কালার, কিন্তু একটা ব্লো বার আর একটা ব্লো বারলেস।
জি ভাই, জি ভাই, এটা ব্লু বারলেস
জি, পিছনে যেটা বন্ধুরা দেখতে পাচ্ছেন বামে আছে, এটা হচ্ছে ব্লো বারলেস, মানে বার ছাড়া। এটা কি নর না মাদি?
মাদি ভাই,
মাদি। আর যেটা ব্লো বার এটা হচ্ছে নর।
নর।
ডিম বাচ্চা করানো রানিং পেয়ার,
না ভাই, এটা 4 পর 5 পরের কবুতর ভাই।
4 থেকে 5 ফেদার চলতেছে, তারপরে এত চমৎকার কোয়ালিটি চলে আসছে মাশাআল্লাহ, তো তাই না?
জি ভাই, চমৎকার কোয়ালিটি ভাই, এটা মল্টিং এ গেলে আরো সুন্দরই ভাই।
তবে জোড়া ঠিক আছে।
জি ভাই, জোড়া ঠিক আছে ভাই।
আচ্ছা
দেখেন ঠোঁটটা দেখেন, আর দুইটাই পাথর চোখের কবুতর
জি জি, এই পেয়ারটা কেমন কি দাম যাচ্ছেন ভাই?
ভাই। এটা 7,000 টাকা, ঠিক আছে, একদম। কি দামাদামি করবেন?
7,000 টাকা একদম, কোনো দামাদামি চলবে না, দামাদামি চলবে না বিলাই কিন্তু বন্ধুরা একবারে সীমিত দামের মধ্যে রাখছে ভাই জানে।
হ্যাঁ ভাই, জি না ভাই।
যাদের ভালো লাগবে সেম এডেল পেয়ারটা 4 থেকে 5 হাজার চলতে আছে, নর্মালি 100% ঠিক আছে, এই পেয়ারটা নিতে পারবেন মাত্র 7,000 টাকার মধ্যে। ভাই মাশাআল্লাহ ভিডিও স্ক্রিনে দেখতে পাচ্ছি এক জোড়া ব্ল্যাক কালারের কবুতর রয়েছে, ফুল জেট যাকে বলা হয়, ফুল জেট ব্ল্যাক। বন্ধুরা দেখতে পাচ্ছেন কোনো মিসমার্কিং ফাটা ফুটা কোনো কিচ্ছু নাই, আলহামদুলিল্লাহ খুবই চমৎকার একটা পেয়ার।
জি ভাই, জি ভাই, জি ভাই, ডিম বাচ্চা করা রানিং কবুতর ভাই।
ভাই পেয়ারটা কি ডিম বাচ্চা করছে? ডিম বাচ্চা করানো রানিং পেয়ার। সামনেটা বন্ধুরা মাদি কবুতর দেখতে পাচ্ছেন, আর এটা হচ্ছে নহর কবুতর।
জি ভাই,
এই পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন ভাই?
ভাই এটা 7,500 টাকা চাওয়া দাম।
7,500 টাকা চাওয়া দাম, দামাদামি সিস্টেম আছে।
জি ভাই।
বন্ধুরা যারা একদম দেওয়ার অভিযোগে থাকেন যে একদম দিল কেন, দামাদামি কেন দেয় না, তাদের জন্য কিন্তু সুবর্ণ সুযোগ। আপনারা চাইলে কিন্তু আপনার সাধ্য অনুযায়ী পেয়ারটা দামাদামি করে অবশ্যই নিতে পারবেন। তো বাইরের চাওয়া দাম হচ্ছে 7,000 টাকা, একদম না, দামাদামি সিস্টেম আছে, ফুল রানিং ডিম বাচ্চা করানো, এই পেয়ারটা নিতে পারবেন বাইরের কাছ থেকে।